হাই বন্ধুরা, বলছি Portugal 69 থেকে। আজকে পর্তুগাল বিজালা শহরে ফুটবল খেলতেছি। আজকে আমাদের অফ ডে চলতেছে। প্রায় আমরা বাঙালি কমিউনিটি 24 জনের মতো খেলতেছি। খুব ভালো খেলা হইতেছে, 3-2-এ। খুব ভালো খেলা হচ্ছে। কথা বলছি Portugal 69 থেকে। খেলতেছি আমরা পর্তুগাল বিজালা শহরে ফুটবল ম্যাচ। অনেকদিন পরে খেলতেছি, প্রায় 5 ইয়ার্সের পরে। গোল হবে, গোল! সৌরভ সামনে যাও। গোল! চারটা, চারটা। খুব ভালো খেলা হইতেছে। কথা বলছি Portugal 69 থেকে। প্রথমে একটা মাঠে খেলতে গেছি, ওই মাঠটা খেলতে দেয় নাই। খুব ভালো খেলা হইতেছে। Portugal football match, রোডের সাইডে খেলতেছি আমরা সবাই রোদের মধ্যে। চাপল, একটা গোল দিছো তাইলে না? খুব ভালো খেলা হইতেছে। বাইকনা শাকিল খেলতেছে আমাদের। তো বন্ধুরা, দেখা হবে অন্য সময়। বাই বাই, টাটা। খেলা হবে একটু পর পর, আবার আসতেছি ইনশাল্লাহ। খেলার টার্নিং টাইম, খুব ভালো খেলা হইতেছে।